সড়কে বাঁশ ফেলে আজও তিতুমীরের শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে তিতুমীর কলেজের সামনের সড়ক, সেই সাথে চলছে তাদের অনশন। দর্শক দেখছেন, টানা 4 দিনের মতো এই অনশন কর্মসূচি চলছে। গত বৃহস্পতিবার তাদের এই কর্মসূচি শুরু হয় এবং আজকেও তাদের যে গণ অনশন কর্মসূচি সেটি কিন্তু চলছে। এবং সেই সাথে দেখছেন যে সামনে যে সড়কটি রয়েছে, সেই সামনের সড়কটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই বাঁশ ফেলে, অর্থাৎ বাঁশ ফেলে কিন্তু এই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে। দেখছেন, আরেকটু যদি জানিয়ে রাখি যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের যে অনশন সেটি কিন্তু আজকেও চলছে। গত বৃহস্পতিবার, গত বুধবার সন্ধ্যা 5টার দিকে তারা এই অনশন শুরু করে। প্রথম দিকে পাঁচজন শিক্ষার্থী অনশন শুরু করলেও এরপরে ধীরে ধীরে কিন্তু গণ অনশনে রূপ নেয়, আরও কয়েকজন শিক্ষার্থী এই অনশনে যুক্ত হয়। আমরা দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীরা আজকেও সংবাদ সম্মেলনে বলেছেন তাদের তিনজন শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। এই দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, গণ অনশনকারী আরও কয়েকজন শিক্ষার্থী কিন্তু যুক্ত হয়েছেন। তারা আব্দুল্লাহ আল মামুন ইতিহাসের 21-22 সেশনের এবং 20-21-22 সেশনের রাকিবুল ইসলাম রায়হান গণিত বিভাগের এবং রাশিদুল ইসলাম রাশেদ আমরণ অনশন করছেন। আমিনুল ইসলাম, তারা কিন্তু শুরু থেকে অনশন করছিলেন। দেখছেন আরও গণ অনশন কর্মসূচিতে তারা এই যুক্ত হয়েছেন। তারা ধীরে ধীরে কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন এবং তাদের অনেকের অবস্থাই কিন্তু আশঙ্কাজনক। শারীরিক দুর্বলতা সহ নানা জটিলতায় মধ্য দিয়েই কিন্তু তারা যাচ্ছেন। দেখছেন তাদেরকে এই মুহূর্তে। এবং আজকের কর্মসূচি যদি বলি যে তারা এখনো পর্যন্ত তাদের যে কর্মসূচি, হার্ড কর্মসূচি, সেই কর্মসূচিতে যাননি। তারা ব্যারিকেড টু নর্থ সাউথ ঘোষণা করেছেন আজকে। আজকে জানেন যে বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত অনুষ্ঠিত হয়েছে, সেই মোনাজাতের কারণেই তারা আজকে মূলত তাদের যে কর্মসূচি সেটি শিথিল করে বেলা 4টার দিকে শুরু করবেন বলে জানিয়েছেন। তবে সেই সামনের সড়কের যে অবরোধ, সেই অবরোধ কর্মসূচি কিন্তু এখনো চলছে। দেখছেন তাদের যে অবরোধ সেটি চলছে। আমরা তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে একটু কথা বলতে চাই, যে জানতে চাই যে বর্তমানে আপনাদের যে কর্মসূচি সেটি আসলে কি হচ্ছে, কবে, কখন আসলে শুরু করবেন মূল কর্মসূচি?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমাদের যে কর্মসূচিটি সেটি বিগত 5 দিন যাবত হচ্ছে আমাদের আমরণ অনশন কর্মসূচিটি। তারই ধারাবাহিকতায় আমরণ অনশন কর্মসূচির পাশাপাশি আমাদের বারাসাত ব্যারিকেড টু নর্থ সিটির একটি কর্মসূচি রয়েছে, যেটি গতকালকে আমরা 4টার পরবর্তীতে এটি শুরু করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকেও এটি রয়েছে, কিন্তু যেহেতু আজকে বিশ্ব ইজতেমা হচ্ছে, সেক্ষেত্রে বিশ্ব উম্মার দিকে তাকিয়ে আমরা আমাদের কর্মসূচিটি কিছুটা শিথিল করেছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আমরা আবারও আজকে বিকাল নাগাদ আমরা এই বারাসাত ব্যারিকেড নর্থ সিটিতে আবার পুনরায় এটি করতে যাচ্ছি, অব্যাহত রাখতে যাচ্ছি।
টানা অবরোধ কর্মসূচিতে জনদুর্ভোগে পড়েছে নগরবাসী। জনদুর্ভোগটা আসলে কেন করছে?
যে আপনি যথার্থই বলেছেন, জনদুর্ভোগ হচ্ছে, কিন্তু জনদুর্ভোগটা যেটা হচ্ছে সেটা আসলে আমাদের পক্ষ থেকে হচ্ছে না। আমরা মনে করছি এটি সরকার আমাদেরকে করতে বাধ্য করছে। কেননা আমাদের যেই আন্দোলনটি, এটি দীর্ঘ 28 বছরের একটি আন্দোলন, যেই আন্দোলনে যথার্থতা যৌক্তিকতা রয়েছে, সেক্ষেত্রে সরকারের পর্যায় থেকে একজন যুগ্ম সচিব এসেও বলেছেন আমাদের দাবিটি যৌক্তিক। তারা যদি মনে করেন আমাদের এই দাবিটি যৌক্তিক, সেক্ষেত্রে আমরা আমাদের যেই দাবিটি রয়েছে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা তিতুমীর কলেজকে, আমরা চাই এটির বাস্তবায়ন, অর্থাৎ তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে একটি প্রজ্ঞাপন জারি করার জন্য অচিরেই আমরা মনে করি তারা যদি এটি করে ফেলে, সেক্ষেত্রে আমাদের এই দুর্ভোগ, জনদুর্ভোগ যেটি সৃষ্টি হচ্ছে আমাদের আন্দোলনের কারণে, আশা করছি এগুলো আর থাকবে না।
ধন্যবাদ। দর্শক, যেমনটা আসলে বলছিলেন, তারা বলছিলেন যে এটি কিন্তু আসলে হঠাৎ করেই আন্দোলন নয়, এটি গত 28 বছরের আন্দোলন। যে আন্দোলনে তিতুমীরের শিক্ষার্থীরা তারা দাবি করে আসছিলেন, দীর্ঘদিনের দাবি, তাদের সেই দাবিতে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবি। আমরা একটু কথা বলবো তিতুমীর কলেজের শিক্ষার্থী তার সাথে কথা বলতে চাই। আপনি একটু জানাবেন যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার কতটা যৌক্তিকতা রয়েছে, কেন তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করতে হবে? যদিও এটি পুরাতন প্রশ্ন, তারপরেও জানতে চাই কেন আপনারা এই বিশ্ববিদ্যালয়ের দাবি আদায়ে রাস্তায় নেমেছেন, জনদুর্ভোগ করছেন এবং কেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা জরুরি?
আমি আপনাকে প্রথমত বলবো যে জনদুর্ভোগ যে করছি সেটার প্রথমত কারণ হলো যে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই, এবং এই জনদুর্ভোগের কারণ আমরা নয়। আমরা যে দাবি দেওয়াটা করছি বা আমরা আন্দোলনের ডাক দিয়েছি বা আমরা আন্দোলন করছি, যদি প্রশাসন যদি আমাদের কাছে আসতো তাহলে হয়তো বা আমরা এই জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়াতাম না। আপনার আরেকটা প্রশ্ন ছিল যে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় কেন চাই। তিতুমীর বিশ্ববিদ্যালয় দেওয়া মানে চাওয়াটা আজকালকের নয়, এটা 1997 সাল থেকে আমাদের আন্দোলন ছিল, থেমে থেমে চলছে বা চলমান ছিল, এখন খুব বড় করে চলছে যে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। আপনি আরেকটা বিষয় জানবেন যে আমাদের কলেজে ইন্টারমিডিয়েট নেই, সেটাও 1997 সাল থেকে। আমাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পড়াশোনা হয়, আমাদের 22টা ডিপার্টমেন্ট আছে, সহশিক্ষামূলক সাংস্কৃতিক সংগঠন আছে প্রায় 20 প্লাস।
আমরা সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমাদের ইন্টারমিডিয়েট নাই বা আদার্স অনেক কিছু যেটা কলেজ রিলেটেড সেগুলো নেই, আমরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই পড়াশোনা করছি, তাহলে আমরা কেন বিশ্ববিদ্যালয় হতে পারবো না? এটা আমার একটা বিষয়। আরেকটা হলো যে আপনার অনেকে বলে যে জায়গার স্বল্পতা, এটা সেটা অমুক তমুক। আমরা সবাই জানি জগন্নাথ কলেজকে কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তারা ক্যাম্পাস স্থানান্তরও করছে। আমরা আসলেই চাচ্ছি যে আমরা একটা গুণগত মান, শিক্ষার মান, গুণগত শিক্ষার মান এবং উন্নত শিক্ষার জন্য আসলে আমরা আন্দোলন করছি যে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হোক।
উন্নত শিক্ষার জন্য তো সাতটি কলেজ নিয়ে একটি আলাদা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, তাহলে আপনারা কেন স্বতন্ত্র চাচ্ছেন?
শুনুন, সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় মানে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারেও আমরা 7 কলেজ ছিলাম, সেখানে যে সিন্ডিকেট হয়েছে, সেই বৈষম্যের শিকার হয়েছে, সেন্ট্রাল কলেজে যে হবে না যার কোনো ভিত্তি নেই, সেখানেও আমরা নতুন বৈষম্যের শিকার হবে, নতুন একটা ফাঁদ, এর কারণে আমরা সেই ফাঁদে যেতে চাই না।
ধন্যবাদ। দর্শক, সরাসরি দেখছিলেন তিতুমীরের শিক্ষার্থীরাই আসলে বলছিলেন এটি 28 বছরের আন্দোলন এবং সেই সাথে তারা তিতুমীরকে কেন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি জানাচ্ছেন সেটাও বলছিলেন। তারা বলছিলেন যে যেহেতু তাদের এই তিতুমীর কলেজে ইন্টারমিডিয়েটের কোনো শিক্ষা ব্যবস্থা নেই এবং ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা নেই এবং সেই সাথে তিতুমীরের পড়াশোনা আসলে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যার কারণেই তারা তিতুমীরকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার দাবি জানায়। এবং আমরা এর আগেও দেখেছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা 5 আগস্টের পরে আরও নতুন করে এই আন্দোলনকে জোরদার করেছেন এবং তাদের সেই আন্দোলন থেকেই কিন্তু বারাসাত টু ব্যারিকেড এবং তাহবন্দ সহ বিভিন্ন নামে তারা কর্মসূচি দিয়েছেন এবং আমতলী ব্লকেডও করেছিলেন বেশ কয়েকবার তিতুমীরের শিক্ষার্থীরা। এবং গত কয়েকদিন ধরেই গুলশান 1 থেকে শুরু করে তিতুমীর কলেজের যে সামনের সড়ক এবং সেই সাথে আমতলী, সেখানেও বিক্ষোভ মিছিল করছেন সরকারের পক্ষ থেকে। সরকারকে বারবারই আসলে জানানোর চেষ্টা করছেন তাদের দাবি। তবে শুধুমাত্র একদিন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা আন্দোলনের দ্বিতীয় দিনে তিনি এসেছিলেন, শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামান, তিনি এসে কিন্তু তিতুমীরের শিক্ষার্থীদেরকে এই অনশন প্রত্যাহারের অনুরোধ করেছিলেন এবং সেই সাথে তিনি বলেছিলেন যে তাদের যে এই দাবি, সেই দাবি তারা সরকারের কাছে পৌঁছে দেবেন। তবে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে ঘোষণা করার যে এখতিয়ার বা ক্ষমতা সেটি তাদের নেই, যার কারণে তবু কিন্তু সেই শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের আশ্বাসেও তিতুমীরের শিক্ষার্থীরা তাদের যে দাবি, সেই দাবি থেকে সরে আসেনি। মন্ত্রণালয়ের আশ্বাসেও অনড় রয়েছে তারা এবং তারা আর কিছুক্ষণের মধ্যেই ব্যারিকেড টু নর্থ সাউথের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যুক্ত হবেন। এই মুহূর্তে সেই প্রস্তুতি চলছে। শিক্ষার্থীরা আসছেন, এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন। তাদের স্লোগান দেখছেন যে তারা বলছেন যে অনশনে আমার ভাই, প্রশাসন কি করে, এমন স্লোগান দিচ্ছেন। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন। দেখানোর চেষ্টা করছিলাম তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের যে দাবি, সেই দাবিতে তিতুমীরের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, অনশন।
ধিক্কার, ধিক্কার। ডিসি না ডিইউ, ডিসি না ডিইউ, ডিসি না ডিইউ। সেন্ট্রাল না স্বতন্ত্র, সেন্ট্রাল না স্বতন্ত্র।
কলেজ থেকে তিতুমীর কলেজকে বিশ্ব